जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবার একটা দুর্দান্ত ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দুর্গা ঠাকুরের কোনো আপডেট দেবো না বা দুর্গা পুজোর কোনো প্যান্ডেল প্রস্তুতির আপডেট দেবো। কিছুদিন আগে থেকে পড়ে গেল শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই বাবার মাস। আজকে যেতে চলেছি ভূতনাথ বাবার মন্দিরে। কেমন কি ভিড় রয়েছে মানে দর্শনার্থীদের, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলে আসলাম শোভাবাজার আহিরিটোলা স্টেশন। এখান থেকে ভূতনাথ কাছে। তোমরা যদি মনে করো শোভাবাজার আহিরিতলায় আসতে পারবে না, তাহলে তোমরা বিধাননগর নেমে অটো করে চলে আসতে পারো। শোভাবাজার সুতানি হুটি হয়ে অটো করে চলে আসতে পারো। আমার আহিরিতলাতে সুবিধা হবে, তাই আমি আহিরিতলা দিয়ে চলে আসলাম। আমার পিছনে আহিরিটোলা স্টেশন রয়েছে। এখন স্টেশনের বাইরে মানে এদিকটা দিয়ে বেরিয়ে চলে যাবো ভূতনাথ বাবার মন্দিরের ঠিক সামনে। আর কেমন কি ভিড় হয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला,
এদিকটা পড়ছে রেল স্টেশন। আমি রেল স্টেশন থেকে বেরিয়ে চলে আসলাম একটু সামনের দিকে। আর এদিকটা পড়ছে আহিরিটোলা ফেরিঘাট। ভূতনাথ বাবার মন্দিরের ঢোকার ঠিক মুখে এখানে কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে। আর গণেশ বাবার যে কত সুন্দর একটা লাইটিং করা হয়েছে।
तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
মোটামুটি চলে আসলাম ভূতনাথ বাবার মন্দিরের ঠিক আগে। আর এই জায়গাটার একবার ক্রাউডটা দেখো, সকাল মানে রাত থেকে কিন্তু ভিড় হয়েছেই। আর শ্রাবণ মাস অনুযায়ী কিন্তু এখানে শ্রাবণী মেলাও বসেছে। আর তোমাদেরকে দেখাতে পারছি, এদিকে তোমরা ডালা সব কিছু পেয়ে যাবে। মানে এদিকটা একবার ভিড় দেখো, বাবার মন্দিরের সামনের দিকে যাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি একবার ভিড়টা দেখো, কতটা পরিমাণে ভিড় রয়েছে।
আসলাম ভূতনাথ বাবার মন্দিরের ঠিক সামনে, মানে অন্য সময় যখন দর্শনার্থীদের ভিড় হয়েই থাকে, আর এখন তো শ্রাবণ মাস, দেখতেই পারছো তোমরা কতটা পরিমাণে ভিড় রয়েছে।
তোমরা যেমনটা দেখতে পাচ্ছ অনেকে কিন্তু এবারে লাইন করেছে। তো আগেবারে যেমনটা দেখেছিলাম অনেকে লাইন করেছে, এই বছরে কিন্তু অনেক আরো বেশি লাইন পড়েছে।
আগে চল, আগে চল।
তোমরা যেমনটা দেখতে পাচ্ছ অনেকে কিন্তু এবারে লাইন করেছে। তো আগেবারে যেমনটা দেখেছিলাম অনেকে লাইন করেছে, এই বছরে কিন্তু অনেক আরো বেশি লাইন পড়েছে।
আগে চল, আগে চল।
शंकर भगवान की जय, धाम की जय, धाम की जय, धाम की जय।
अबे कहाँ से पीछा है? बोल बम बोल बम। সবাই গেলে আমরা যাবো।
पार्वती माता हर हर।
ভূতনাথ বাবার মন্দির তোমাদেরকে আমি দেখালাম, তারপর চলে আসলাম ভূতনাথ বাবার মন্দিরের পাশে নিমতলা ঘাটের সামনে। আর আজকে রয়েছে ঘাটের কিন্তু এরকম ভিড়, এমনি সময় ভিড় থাকে বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্য, আর শ্রাবণ মাসে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। এখান থেকেই অনেকে জল তুলে হাঁটা পথে কিন্তু চলে যাচ্ছে তারকেশ্বর, আবার অনেকে কিন্তু আসছে ভূতনাথ বাবার মন্দিরে, মানে তারকেশ্বরেও কিন্তু ভিড় রয়েছে, ভূতনাথ বাবার মন্দিরেও প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। মোটা বাবার মন্দিরের দিকে যাব আর তোমাদেরকে দেখাবো যে কেমন কিভাবে সেজে উঠেছে বাবার মন্দির। ভূতনাথ বাবার মন্দির থেকে এখন আমি চলে আসলাম মোটা মহাদেবের মন্দিরের ঠিক সামনে। মানে এখানে কিন্তু লাইন করে দেওয়া হয়েছে, একটা হলো ছেলেদের লাইন, মানে এটা হলো ছেলেদের লাইন আর এটা কিন্তু মেয়েদের লাইন। তোমাদেরকে দেখাচ্ছি কেমন কি ভিড় হয়েছে। একটু আগে যখন তোমাদেরকে দেখালাম তখন মহিলাদের লাইনটায় ভিড় ছিল, আর এখন কিন্তু ছেলেদের লাইনটার মধ্যেও ভিড় রয়েছে। কিন্তু আসছে মোটা বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্য, মানে এদিকটা মোটা বাবার মন্দির রয়েছে, আমি যেতে পারছি না ভিড়ের জন্য। স্টেশন থেকে ভিডিওটা শুরু করলাম আর আহিরিটোলা স্টেশনে এসে ভিডিওটা শেষ করলাম। ভূতনাথ বাবার মন্দিরে আসলাম, বাবাকে দর্শন করতে পারলাম না কারণ জুতো পরে আছি, জুতো রাখার ঝামেলা। তো ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। আর প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়েছে শ্রাবণ মাসের প্রথম সোমবারে, এখনও তো অনেক কদিন বাকি রয়েছে। তো ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। দরকার জন্য টাটা।